শামসুল হকের পরানের গহীন ভিতর কাব্যটি নিয়ে আলোচনা করব। আমার অন্যতম প্রিয় একটি কাব্যগ্রন্থ সৈয়দ শামসুল হকের পরানের গহীন ভিতর। এই বইটি আমার কাছে প্রিয় হয়ে উঠেছে তার বিশেষ একটি কারণ রয়েছে। কারণটি এই নয় যে এই বইয়ের মধ্যে ভালোবাসার কবিতা আছে, প্রেমের অসম্ভব অভিমান এবং যন্ত্রণার কবিতা আছে, অস্তিত্বের নানান প্রশ্ন এবং সংকট ফুটে উঠেছে। বরং এই কাব্যটি আমার কাছে প্রিয় হয়ে উঠেছে তার প্রধান কারণ হল কবি ভাষা নিয়ে বিশেষ পরীক্ষা করেছেন এই কাব্যটিতে। বাংলাদেশের বিশেষ আঞ্চলিক উপভাষা কবি ব্যবহার করেছেন কবিতার ভাষায়, যেটি আমার কাছে বিশেষ আকর্ষণীয় বলে মনে হয়েছে। এবং এই লৌকিক ভাষা ব্যবহারের পিছনে যে দর্শনটা, সেটা খুব গভীর এবং খুব মজার। সেই দর্শনটা কি ভালো করে খেয়াল করলে দেখা যাবে, আমরা কিন্তু প্রত্যেকেই কোনো না কোনো উপভাষার অঞ্চল থেকে আসছি প্রত্যেকে, কিন্তু আমাদের প্রত্যেকেরই উদ্দেশ্য থাকে এবং লক্ষ্য থাকে যে কলকাতা কেন্দ্রিক যে ভাষার প্রচলন, যে বাংলা ভাষার ব্যবহার, সেই ভাষাকে রপ্ত করা। একটা সাংস্কৃতিক পরিমণ্ডলের মধ্যে যখন আমরা কোনো কিছু উপস্থাপন করি বা কোনো কিছু বলি, তখন কিন্তু আমরা প্রত্যেকেই চেষ্টা করি যে কলকাতার কেন্দ্রিক যে ভাষা ব্যবহার, সেই ভাষায় কথা বলতে। কিন্তু আমাদের প্রত্যেকের যে নিজস্ব নিজস্ব উপভাষাগুলো রয়েছে, যে নিভাষা রয়েছে, সেগুলোকে আমরা ক্রমশ ভুলে যেতে থাকি, ক্রমশ তার থেকে দূরে সরে যেতে থাকি। কিন্তু এর একটা নেতিবাচক দিক রয়েছে। সেই নেতিবাচক দিকটা কি? সেই নেতিবাচক দিকটা হলো এটাই যে ভাষার যে বৈচিত্র্য, একটি ভাষার মধ্যেই যে অসংখ্য বৈচিত্র্য রয়েছে, সেই বৈচিত্র্যগুলো কিন্তু ক্রমশ হারিয়ে যায়। সৈয়দ শামসুল হক এই বইয়ের একেবারে প্রথম সংস্করণের ভূমিকায় একটি অসাধারণ কথা বলছেন। তিনি বলছেন যে ভাষা একটি রূপ কি স্মৃতি, অনুষঙ্গ, কল্পনা এবং অভিজ্ঞতার বিশেষ একটি সীমা নির্দেশ করে দেয় উচ্চারণের সঙ্গে সঙ্গে? একদমই তাই। আমরা যে উপভাষার থেকে ক্রমশ দূরে সরে যায়, হয়তো কেউ মেদিনীপুরে থাকে, হয়তো কেউ মুর্শিদাবাদে থাকে, হয়তো কেউ কোচবিহারে থাকে, কেউ বা হয়তো জলপাইগুড়িতে থাকে, কেউ বা হয়তো পুরুলিয়ার কোনো প্রত্যন্ত গ্রামে থাকে। প্রত্যেকে কিন্তু প্রত্যেকেই বাংলা ভাষায় কথা বলে, কিন্তু তাদের ভাষা রূপটা কিন্তু আলাদা। তাদের উচ্চারণ ভঙ্গি, শব্দের যে ধ্বনির গঠন, সমস্তটাই আলাদা। এবং সেটাই কিন্তু তার ভাষাগত শিকড়, ভাষার শিকড় সেটা। এবং সেই শিকড়ের সঙ্গেই একজন ব্যক্তির স্মৃতি, তার অনুভূতি, তার যে আবেগ, সমস্তটাই মিশে থাকে সেখানে। যে কথাটা সৈয়দ শামসুল হক বলতে চাইছেন, স্মৃতি, অনুষঙ্গ, কল্পনা এবং অভিজ্ঞতার বিশেষ একটি সীমা কিন্তু নির্দেশ করে দেয় আমাদের ব্যক্তিগত উপভাষাগুলো। তাই সৈয়দ শামসুল হক যখন পরানের গহীন ভিতর কাব্যে উপভাষায়, বিশেষ উপভাষায় কবিতাগুলো লিখছেন, তিনি আসলে একটা ভাষা সংস্কারের থেকে বেরোতে চাইছেন। ভাষা সংস্কারের থেকে বেরিয়ে তিনি লৌকিক শব্দ ব্যবহারের মাধ্যমে, লৌকিক নানান অনুষঙ্গ ব্যবহারের মাধ্যমে তিনি তার সেই অস্তিত্বের শিকড়ের কাছে পৌঁছতে চাইছেন। এবং বাক্য গঠন রীতি, তার যে উচ্চারণ সুর, বিশেষ যে ঝোঁক, সবটাই এই পরানের গহীন ভিতর কাব্যের কবিতাগুলিকে একটি আলাদা, একটি স্বতন্ত্র মর্যাদা দিয়েছে। আমি কয়েকটি কবিতা পাঠ করি, তাহলে বিষয়টি পরিষ্কার হবে। প্রথম কবিতা এই কাব্যের, জামার ভিতর থিকা জাদুমন্ত্রে বাড়ায় ডাহুক, চুলের ভিতর থিকা আকবর বাদশার মোহর, মানুষ বেকুব চুপ, হাটবারে সকলে দেখুক কেমন মোচড় দিয়া টাকা নিয়া যায় বাজিকর, চক্ষের ভিতর থিকা সোহাগের পাখিরে উড়াও, বুকের ভিতর থিকা পীড়িতের পূর্ণিমার চান, নিজেই তাজ্জব তুমি, একদিকে যাইবার চাও অথচ আর একদিকে খুব জোরে দেয় কেউ টান। সে তোমার পাওনার এতটুকু পরোয়া করে না, খেলা যে দেখায় তার দেখানোর ইচ্ছায় দেখায়, ডাহুক উড়ায়া দিয়া তারপর আবার ধরে না, সোনার মোহর তার পড়া থাকে পথের ধুলায়। এ বড় দারুণ বাজি, তারে কই বড় বাজি কর, যে তার রুমাল নাড়ে পরাণের গহীন ভিতর। আরেকটি কবিতা আমি পড়ছি, তাহলে আরো বিষয়টা পরিষ্কার হবে যে কিভাবে লৌকিক শব্দ এবং নানান লৌকিক অনুষঙ্গ ব্যবহার করছেন কবিতার এই কবিতার মধ্যে। এবং যে বিষয়টা লক্ষণীয় সেটা হলো এই যে যে আলাদা একটা আমেজ তৈরি হচ্ছে কবিতার মধ্যে।
উপভাষাকে ব্যবহার করার মধ্য দিয়ে, লৌকিক শব্দ প্রয়োগের মধ্য দিয়ে যে আলাদা একটা জগৎ তৈরি করছেন কবি, সেই জগতের মধ্যে কিন্তু অনেক কিছু মিশে আছে, অনেক স্মৃতি মিশে আছে, অনেক অভিজ্ঞতা মিশে আছে, অনেক গভীর সূক্ষ্ম আবেগ মিশে আছে, যেগুলো তার বিশেষ যে যে সংস্কৃতি যে ভাষাকে প্রাধান্য দেয় সেই নির্দিষ্ট ভাষায়, সেই পরিচ্ছন্ন ভাষায়, যেটাকে আমরা পরিশুদ্ধ ভাষা বলতে পারি, ঠিক আছে, যদিও পরিশুদ্ধ ভাষাকে বলে আলাদা কোনো ভাষা হয় না, বিশুদ্ধ ভাষা বলে আলাদা কোনো ভাষা হয় না, আমাদের ভাষা বিজ্ঞান অন্তত সেটাই বলে। তো যদি সেই বিশুদ্ধ ভাষায় কবিতা লেখার চেষ্টা করতেন সৈয়দ শামসুল হক এই কবিতাগুলির, তাহলে কিন্তু যে আবেগের কাছে, যে অনুভবের কাছে কবি পৌঁছতে চাইছেন সেটা কখনোই সম্ভব হতো না। আমি আরেকটি কবিতা পড়ছি, অসাধারণ কবিতা। আমি কার কাছে গিয়া জিগামু সে দুঃখ দেয় কেন, কেন এত তপ্ত কথা কয়, কেন পাশ ফেরা সই, ঘরের বিছন নিয়া কেন অন্য ধান খ্যাত রই। অথচ বিয়ার আগে আমি তার আছিলাম ধ্যান, আছিলাম ঘুমের ভিতরে তার যেন জল পিপি, বাঁশির লহরে ডোবা পরাণের ঘাসের ভিতরে এখন শুকনা পাতা উঠানের পরে খেলা করে, এখন সংসার ভরা ইন্দুরের বড় বড় ঢিপি, মানুষ এমনভাবে বদলায় যায় কেন যায়, পূর্ণিমার চান হয় অমাবস্যা কিভাবে আবার, সাধের পিনিস কেন রংচটা রোদ্দুরে শুকায়, সিন্দুরমতির মেলা হয় কেন বিরান পাথার, মানুষ এমন তয় একবার পাইবার পর নিতান্ত মাটির মনে হয় তার সোনার মোহর। এবং এই কবিতাগুলো লেখা মানে অসম্ভব চ্যালেঞ্জিং, তার আরো একটা কারণ আছে। কারণটা হলো এই যে কবিতাগুলো কিন্তু প্রত্যেকটাই লক্ষ্য করলে দেখা যাবে সনেটের যে ছাঁদ, চোদ্দটা পংক্তি, প্রত্যেকটা কবিতায় চোদ্দটা করে পংক্তি বা চরণ রয়েছে, এবং তিনি যে ছন্দে কবিতাটা লিখছেন সেই ছন্দটা মূলত আট দশ মাত্রার যে ছন্দ, মহাপয়ার ছন্দ, সেটা প্রথাগত একটা ছন্দেই কবিতাটা লিখছেন। এবং সনেটের যে নির্দিষ্ট বাঁধুনি রয়েছে চোদ্দ চোদ্দটি পংক্তি, সেই বাঁধুনিটাকে মাথায় রেখে কিন্তু কবি এই কবিতাগুলো লিখেছেন। কিন্তু যে চিরাচরিত ছন্দ এবং সনেটের ছন্দবন্ধ ব্যবহার করা সত্ত্বেও কবি কিভাবে লোক কথা, লোক লৌকিক শব্দ, উপভাষা, উপভাষিক নানান অনুষঙ্গ সেগুলোকে এই কবিতার মধ্যে ক্রমশ চালিয়ে দিয়েছেন, সেটা কিন্তু অসম্ভব একটা চ্যালেঞ্জিং কাজ। শেষ আরেকটি কবিতা পড়ে আমি আমার আলোচনাটা শেষ করব। তোমার খামচির দাগ এখনো কি টকটকা লাল, এখনো জ্বলন তার চোত্রার পাতার লাহান, দেখো না করছো কি তুমি কি সুন্দর গাল, না হয় দুপুর বেলা একবার দিছিলাম টান, না হয় উঠানে ছিল লোকজন কাছের মানুষ, কামের মানুষ, চুলায় আছিল ভাত পোলা পান পিছের বাগানে, তোমারে পরাণ দিছি তাই বইলা দেয় নাই হুঁশ, আমি তো তোমারে নিতে চাই নাই ঘরের বিছানে। হ জানি নিজের কাছে কোনো কথা থাকে না গোপন, দিনের দুপুর বেলা যেই তুমি আসছিলা ঘরে, আতকা এমন মনে হয়েছিল আন্ধার যেমন, আতকা মুখের ছায়া সোহাগের আরশির ভিতরে। আবার ডাকলে পরে কিছুতেই শিকার হব না, বুকের পাষাণ নিয়া দিব ডুব শীতল যমুনা। হয়তো আমার উচ্চারণের মধ্যে কিছু ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কারণ এই উপভাষার সঙ্গে তো আমি একেবারে সরাসরি আমার পরিচয় নেই, তাই উচ্চারণের দিক থেকে এই উপভাষার যে নির্দিষ্ট উচ্চারণ সেটা হয়তো আমার উচ্চারণের মধ্যে নাও আসতে পারে, সে জায়গায় আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো প্রকৃত যে উচ্চারণ, প্রকৃত যে স্বরভঙ্গিমা, সেই স্বরভঙ্গিমায় এই কবিতাগুলো পাঠ করলে সেটা আরো উৎকর্ষ হবে। হ্যাঁ, তো অসাধারণ একটি বই পরানের গহীন ভিতর। যারা কবিতাকে ভালোবাসেন, কাব্যপ্রেমী মানুষ যারা রয়েছেন, তারা এই কাব্যগ্রন্থটি প্রত্যেকে একবার হাতে তুলে নিয়ে দেখতে পারেন।